দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, কয় দাঁত এটা? নতুন জুয়ান, বাচ্চাটা তো সেই শাহীওয়াল, নতুন জুয়ান বয়স, শাহীওয়াল বাচ্চা। কত দাম?
দাম তো আমার চাষি 15,
15। কত করছে?
দাম বলে 1,06,000।
1,06,500। তো কেমন টার্গেট কেমন?
আমাকে টার্গেট 10 হলে দিয়ে দেবো।
110। 110 হলে দিয়ে দেবে। দেখি আমরা আরো কিছু গরু দেখব। এইখানে দেখছি একটি,
আসো, পান্তানে দেখো, আসো। আছে না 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 আছে না না, সেগুলো গুলো ধর রে ভাই।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এত দূর দেন না।
দুধটা আছে, দুধ নাই নয়।
মানুষের গাছ দেন না,
হ্যাঁ আছে আছে। কয়?
4.5 কেজি 5 কেজি করে দিয়ে খাইছে গরুটা।
আচ্ছা, আর বাছুর কতটুকু খায়? 2 কেজি
যা হয় সব বাছুর খায় দাদা।
ওটা না পেয়ে খাই ফির বাচ্চাটা,
যা হয় সব বছর খায় না।
বাচ্চাটা ফির না পায়। হ্যাঁ
2-4 কেজি দুয়ে নিলি
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটা তো সেই বাচ্চা,
সব দিলে তো আর দিবি, বাছুর খাবি কি?
বাছুর খাবে কি?
আরে হয়তো বলার না, গোটা খাড়া করতো।
বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত নাই বা খিল ফেলাইছে, জুয়ানে আছে, নতুন জোয়ান নতুন।
খিল। আচ্ছা, তো কত চাইছেন দাম?
দাম তো যাচ্ছে 165,
165। কত উঠছে দাম? বারে
দাম এ পর্যন্ত 40 38 পর্যন্ত হয়েছে।
38-40 পর্যন্ত হয়েছে, মানে 40 পার করে চাইছেন নাকি?
না যাই হোক, এখন চাষি হারা ওই রকমের আর কি, 150 ভাঙেনি আর কি।
আর 150 এখনো ভাঙেন নাই?
না না,
আচ্ছা আচ্ছা, 150 এখনো ভাঙে নাই। দর্শক শুনছেন যে 150 এখনো ভাঙে নাই।
আরে 75 আর 25 200 আল্লাহ দিলে কুরবানি বিক্রি হবে।
আমরা
টাকা ভাই, এটা টাকা নয়, 10 টাকা এটা দিলে দেওয়া যাবে। হ্যাঁ, এটা 10 টাকা তুই এটা দি, তুই এটা 10 টাকা দি, 10 টাকা দিলে
দেখি আরো।
আরে মুই কত মানে
আরে হচ্ছে
বড় ভাই কয় দাঁত? 6 দাঁত। বেটা না?
ওই জানেন না, আমার বাড়িতে আসলে গরু দেওয়া না, হারিয়ে বাচ্চা ভাই, হাড়া বাচ্চা।
ছয় দাঁত আড়িয়া বাচ্চা। কত চাইছেন?
হ্যাঁ, 110 দাম আছে।
110। কত করছে? না বেশি কইছে মনে হয়। এই যে দেখেছেন 90 কইছে। তো ভাঙ্গি হবে না নাকি?
না না না,
ভাঙ্গি হবে, উপরে যাওয়া হবে 100-র উপরে।
তুমি আর বেশি নিচে
দেখি আরো। বাছুরটা তো মাশাল্লাহ, বাছুরটা তো মাশাল্লাহ সেই, মাশাল্লাহ সেই
বাড়িতে ফিরে আসি নাই, দেখো কেন বাড়ি ফিরে আসি না বেসে।
বেটা না?
হ্যাঁ বেটা বেটা বেটা, খোলে দেখো খোলে দেখো, ধরো। হ্যাঁ খোলা দাও খোলা দাও।
দাম শুন।
হ্যাঁ হ্যাঁ দাঁত দেখিলে ওদের সাইডে ধরালা।
হ্যাঁ
হ্যাঁ
দুই দাঁতের গরু চার দাঁত হলে তো ভালো।
ওইটা তো কথা, যদি ফিরে ভাই আলা
হ হ হ হ হ হ হ
কথার মতন কাজ হয়েছে, বুঝলেন নাই?
হ্যাঁ বেলটাও দুই দাঁত।
ভেলটা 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 ঠিক আছে। তুষার করবো না এলে
আইসো দামও আইসো এবার।
দাম চাচ্ছি 20।
120
কয়বার টাকা দিবেন? আর পারবেন না? আর বেশি না, 2000 দেন।
দেখছিলাম, 120 চাইছে।
তারপর সব গরু ধরে এসেন, দিয়ে বাড়ি থুইছি।
দেখছি
আগে বাড়িতে
বেটা বাছুর, বেটা।
আর বয়স কেমন গাভীটার?
বয়স 6 দাঁত আছে, জুয়ান আছে।
6 দাঁত থেকে জুয়ান হচ্ছে।
জুয়ান, হ্যাঁ।
কত চাইছেন?
দাম চাইছি 15।
15। কত আছে?
95, 96 পর্যন্ত দাম কয়।
95, 96 পর্যন্ত। কেমন আশা করছেন?
আমি মানে সব ভাঙবে চাই নাই।
চান নাই এখনো, মনে হয় ভাঙিবা পারে,
হয়তো পারে তো দিবা হবে না, দেখি।
দিবা। হ্যাঁ দেখি। 6 96 পর্যন্ত দাম বলছে, উনি 100 ভাঙাচ্ছেন না, তবে না হলে ওটাতেই দিবেন। আমরা দেখি আরো কিছু। কিরে বেটা না বেটি? বয়স কি?
ওই জুয়ান হচ্ছে।
জোয়ান হয়েছে। কত চাচ্ছিস?
দাম চাওয়া 90,000।
2000 মানে 90,000।
90,000। 90,000, হ্যাঁ।
90,000। কেমন উঠিল দাম?
দাম কথা মানুষ 80 ভাঙ্গি আর 75, 76।
80 ভাঙ্গিয়া 75, 76, 75, 76 পর্যন্ত দাম বলে এটা। দেখি আরেকটি আমরা দেখছিলাম, এখানে আরেকটি দেখছি, পিওর দেশি একবারে। আসসালামু আলাইকুম, বয়স কেমন? জুয়ান। বেটা না বেটি? বেটা। কত চাইছেন দাম এটা?
তো চাইছি 90।
90। কত আছে? 74। 90 চাওয়া, 74 কয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।